ইউনূস সরকার দায়িত্ব নেবার পর থেকে একটা জিনিস খুব ভালোভাবেই দৃশ্যমান, সেটা হলো যে বাক স্বাধীনতা। এবং আমরা যারা কথা বলছি, আমরা এর আগে বা বিগত সরকার আওয়ামী লীগ সরকার পতনের আগে যে আমরা বলিনি তা নয়, কিন্তু আমরা যেটুক বলেছি সেটুক নিয়ে কম্পমান থাকতাম আমরা, যে কখন কি ঘটে যায়। কিন্তু এখন আজকে যেই কর্মকাণ্ড করে যাওয়ার পর আওয়ামী লীগের যে বিদায় হয়েছে যেভাবে, তারপরেও আমরা এখন সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় দেখি অনেক কথা বলার সুযোগ পাচ্ছে আওয়ামী ঘরানার লোকজন, বলুক, যেহেতু বাক স্বাধীনতা আছে। কিন্তু অনেক জায়গায় দেখি এমন হয়ে এমন কথা হচ্ছে আগের সরকারই ভালো ছিল কিংবা আগেই ভালো ছিলাম, মানে এই জিনিসটা এস্টাবলিশ করতে চায়। এটার কারণ হচ্ছেই যে ইউনূস সরকার সব দিক থেকে ব্যর্থ এবং তার ব্যর্থতা নিয়ে কথা বলে নাই এমন কেউ নেই। আর আমি ব্যক্তিগতভাবে আমি অবশ্যই সমালোচনা করি যে কোনো ব্যক্তি বা যে কোনো গোষ্ঠীর বা যে কোনো দলের, যে কোনো সরকারের। কিন্তু প্রশ্ন হচ্ছে আমার কাছে যেটা আমি রিজনেবল মনে করি সেটা করি, এবং ভুলও হতে পারে, আমারটা তো অ্যাবসলিউটলি কারেক্ট তা না, মানুষ মাত্র ভুল হয়। তবে কোনো প্ল্যান করা ভুল নয়, আর প্ল্যান করে যেটা করে সেটা ভুল নয়, সেটা তার সিদ্ধান্ত, সেটাই করে। কেন বলছি কথাটা? আগেই ভালো ছিলাম, এই সুরটা কারা তুলতেছে? আগেই ভালো ছিলাম, সিম্পল, খুব জটিল কিছু বলবো না। আজকে কথা প্রসঙ্গে আমাকে এই কথাটা একজনে বলছে, সেটাকে আমি সাজায় বলছি আমার মতো করে। বলছে এরকম যে একটা বড় ঘর, মানে বেশ একটা ম্যাস ম্যাস ঘর যাকে বলা হয়, যেখানে মোটামুটি দাপ্তরিক মানে কি বলে অফিস আদালতের পিয়ন, মানে প্রাইভেট সেক্টর কিংবা গভর্নমেন্ট সেক্টর এই টাইপের পিয়ন, ক্লার্ক, এই টাইপের কিছু লোক থাকে এবং সেখানে সেটার সংখ্যা হয়তো দেখা গেল পঞ্চাশ ষাট সত্তর জন। তো সাধারণত এই ম্যাচগুলোতে কি হয়, কোঅপারেশনটা কিভাবে হয়? এরা হয়তো কখনো সাধারণত একজন ম্যানেজার ঠিক করে, কেন যে সে দায়িত্ব পালন করবে, এরা কিভাবে খাবে বা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, বাজার করা, তারপরে মাস শেষে সবার কাছ থেকে টাকা কালেকশন করে যে ল্যান্ডলর্ড তাকে ঘরগুলার ভাড়া দেয়া, রুমগুলা হয়তো পঁচিশ তিরিশটা রুমে হয়তো ষাট সত্তর জন লোক থাকে এরকম। তো এটা ম্যানেজ করার জন্য এমন একজন লোককে দেয় যে এটা করতে পারে, কিংবা তার কর্মের ধরনটা আলাদা, একটু চাপ কম, বা উনি ব্যবসা বাণিজ্য করার জন্য লিবার্টি আছে, টাইম ব্যয় করার মতো এরকম। এবং একটা সময় দেখা গেল যে সবাই তার উপরে যে কোনো কারণই হোক তারা মনে করতেছে এর বদল করা দরকার, এর কর্মকাণ্ড ভালো লাগতেছে না, দুই চার দুই বছর পার হওয়ার পর কর্মকাণ্ড ভালো লাগতেছে না, বাজারের মান খারাপ হচ্ছে, প্লাস খাবার দাবার প্রপারলি হচ্ছে না, বাড়ি ভাড়া টাড়া নিয়ে জটিলতা, ভারী ভাড়া বেড়ে যায়, সে কিছু প্রতিবাদ করে, নানান জটিলতা তৈরি হইল। এখন একটা সময় কি করা হইল, যে তাকে বাদ দিয়ে দেওয়া হলো। বাদ দিয়ে সবাই সিদ্ধান্ত নিয়ে আর একজন ব্যক্তিকে, যিনি উৎসাহিত ছিলেন কিংবা যিনি তাকে মানে তাকে দায়িত্ব দেওয়ার পর দলমত নির্বিশেষে মানে ওই যারা মেসেজ থাকেন সবাই দায়িত্বটাকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর যেটা হলো, যথারীতি তার কাছে সবার যে মাসিক চাঁদার মতো বাজারের জন্য যেটা দেয়, সবাই তাকে টাকা পয়সা দিল। দেওয়ার পর সে চালাচ্ছে, চলছে, শুরু করলো আর কি কাজকর্ম। কিন্তু এখন শুরু করতে গিয়ে দেখে যে যখন সে বাজারে যায়, এবং ইতিমধ্যে এটা যেহেতু লোকাল বাজার টাজারে খবর হয়ে গেছে যে আগের যে দায়িত্ব ছিল সে এখন দায়িত্বে নয়, এখন দায়িত্বে আরেকজন আসছে। তো সে যখন বাজারে গিয়ে তরকারি কিনতে যায় কিংবা মাছ কিনতে যায় কিংবা মাংস কিনতে যায় কিংবা অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে যায়, সব জায়গায় দেখে পাওনা টাকা, তার কাছে তাদের কাছে টাকা পাওনা আছে, অর্থাৎ আগের যে ম্যানেজার ছিল তার কাছে পাওনা আছে। তো এখন সে কিছু কিছু কিনতে গেলেই বলে আগের টাকা পরিশোধ করো, কিংবা তুমি এক হাজার টাকা দাও, সাতশো টাকার মাল নাও, পিসেরটা রিকাভার করো। সে মহাবিপদে পড়লো। তো এখন কি করবে সে? পরে সে বাজার ছেড়ে দিল যে এই বাজারে যাবো না অন্য বাজারে যাব। তো অন্য বাজারে গেলে এরা যখন দেখে যে সে এই বাজারে আসে না, তখন তারা তাকে রাস্তায় অপদস্থ করে যে কি ব্যাপার, তুমি এত বাকি রয়েছে তো তুমি দিলা না, এখন তুমি যাইতেছো অন্য জায়গায়। ওমা, এরপরে আসে পানির বিলের জন্য লাইন কাটতে আসে, কি করছে উনি? পানির বিল প্রপারলি দেয় নাই, অথবা যারা এটা ম্যানেজ করে তাদেরকে কম বেশি কিছু দিয়ে দিয়ে রাখছে, বাকি টাকা পকেটস্থ করছে। বিদ্যুৎ বিলে সে একই ঘটনা, সব জায়গায় ঘাপলা, সে চালাইতে ব্যর্থ হচ্ছে। সে নতুন বাজার করে তাদেরকে খাওয়াবে, নতুন বিল পরিশোধ করে কি বিদ্যুৎ লাইন রাখবে, নতুন বিল পরিশোধ করে কি ওয়াশার লাইন রাখবে, নতুন বিল পরিশোধ করে কি গ্যাস লাইন রাখবে। এই যে একটা পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি পড়ছে মাত্র পনেরো দিনের মাথায়, তখন কেউ কেউ বলছে আগের ম্যানেজারই ভালো ছিল। তা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জনগণ, জনগণ ঠিক বলবো না আমি, জনগণ জনগণের একটা অংশ যারা এটা নিয়ে যারা বলেন আর কি এখনো চুপে চাপে আড়ালে যে আগেই ভালো ছিলাম, তারা বোধহয় এই ম্যানেজারের এই যে পরিস্থিতি, যে পরিস্থিতির শিকার হয়েছে ম্যানেজার, সেটা জানেন না, তাই বলতেছেন আগেই আমরা ভালো ছিলাম। এখন চিন্তার বিষয়, আমরা কি শুধুমাত্র সেই সেন্স থেকে বলছি আগেই ভালো ছিলাম? যারা বলছেন নির্লজ্জের মতো, তারা কি বুঝতে পারতেছেন যে পদ্মা ব্রিজের নামে কি করে গেছেন, এলিভেটেড এক্সপ্রেসের ওয়ের নামে কি করে গেছেন, ব্যাংকগুলা কিভাবে লুটপাট করেছেন, দুর্নীতিবাজদের কিভাবে শেল্টার দিয়েছেন, কোটি কোটি ডলার কিভাবে পাচার করেছেন, সেটা সামাল দিতে হচ্ছে কার, কাকে সামাল দিতে হচ্ছে? এই নতুন ম্যানেজারকে। ইউনূস সরকার হলো সেই ম্যানেজার। তাই কথাবার্তা বলার স্বাধীনতা পেয়ে বলে ফেলছেন আগেই ভালো ছিলাম, খাবে না দোপে টিকবে না।